আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো গতকাল এমডি হাবিবুর রহমান লিখেছেন যে বর্তমানে ওয়ারিশদের জমি ক্রয় করতে কি কি কাগজপত্র দেখতে হবে। দেখুন, বর্তমানে জমি ক্রয় করতে হলে অবশ্যই কাগজপত্র দেখে, জমির সীমানা, দখল ইত্যাদি দেখে আপনাকে জমি ক্রয় করতে হবে বা আপনাকে দলিল রেজিস্ট্রেশন করে নিতে হবে। এভাবে বন্টন দলিলটা করা খুবই সহজ। একটু নিজেদের মধ্যে একটু সামঞ্জস্যতা বলেন বা নিজেদের মধ্যে একটু বোঝাপড়াটা ঠিক করে নিতে হবে, কেউ একজন বাদ থাকা যাবে না। বন্টন দলিল করতে হলে অবশ্যই সকল পক্ষকে, সকল ওয়ারিশদেরকে একত্রিত করে একটা বন্টন দলিল লিখে নিতে হবে, কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করবে। তাদের মধ্যে একটা বন্টন দলিল যদি রেজিস্ট্রেশন করে নিয়ে থাকে এবং সেই রেজিস্ট্রেশন মোতাবেক যদি নামজারি বা খারিজ করে নিয়ে থাকে, তাহলে আপনার জমিটা ক্রয় করতে পারবেন। আপাতত বোঝা যাবে যে জমি নিয়ে কোনো সমস্যা নেই বা আপনি একটু নিরাপদ থাকতে পারেন। তারপরেও আপনারা খেয়াল করবেন যে জমিটার এক একেবারে সিএস থেকে, সিএস জরিপ থেকে সিএস রেকর্ড, পরবর্তীতে S A record, R S record বা আপনার অঞ্চল ভেদে বিআরএস রেকর্ড, যেটাই বলে থাকেন না কেন, এই পূর্বের সেই সিএস রেকর্ড থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত ধারাবাহিকতা ঠিক আছে কিনা এই জিনিসগুলো খেয়াল করবেন। আর সাধারণত দেখা যায় যে সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড আমার অঞ্চলে সিরাজগঞ্জ, আপনার দিকে আরএস রেকর্ড, তো এইদিকে আরএস রেকর্ড সর্বশেষ রেকর্ড। এখন কারো নামে আরএস রেকর্ড হয়েছে কিন্তু পূর্বের এস এ রেকর্ড কার ছিল এটা তাদের জানা নাই, কি মূল্যে তাদের নামে আরএস হয়েছে এটার কোনো তারা সঠিকভাবে বলতে পারে না বা দেখাতে পারে না, বা পূর্বের মালিক অন্য কেউ ছিল, তাহলে কি মূল্যে ছিল যে জরিপটা তাদের এস এ রেকর্ডটা তাদের কি মূল্যে ছিল বা অন্য মালিকের ছিল, তাহলে তার পূর্বপুরুষ যদি সেই জমিটা ক্রয় করে থাকে তাহলে সেই পূর্ব যে এস এ রেকর্ড সেটার দলিল আপনাকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। দেখুন, এই কাগজগুলো সাধারণত জমি আমরা যখন ক্রয় করি সাধারণত আপনজন, এলাকার এরকমভাবে কিন্তু কাগজপত্রের বিষয়গুলো তাদের থেকে আপনি চাইতে একটু দ্বিধা সংকোচ হতে পারে। তবে অবশ্যই আপনি জমি ক্রয় করবেন, টাকা দিয়ে জমি ক্রয় করবেন, আপনাকে এত নার্ভাস হলে হবে না। অবশ্যই জমি যদি আপনার ভাগ্যে থেকে থাকে আপনি অবশ্যই ক্রয় করতে পারবেন। এর জন্য আপনি তাকে বলবেন যে হ্যাঁ, আপনার কী কী কাগজপত্র আছে সেটা আপনি নিয়ে আসেন। তাহলে কী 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 কাগজ তারা নিয়ে আসবে? একটা হচ্ছে ওয়ারিশদের জমির ক্ষেত্রে, সম্পত্তির ক্ষেত্রে অবশ্যই তাদের নিজেদের মধ্যে একটা বন্টন দলিল করে নিতে হবে। বন্টন দলিল করার পর তারা সেটা নামজারি করে নিয়েছে কিনা, সেই নামজারির মতো খাজনা পরিশোধ করেছে কিনা, সেই হিসেবে আপনারা এটা করে নেবেন। করার পরে আপনি জমিটা কিন্তু খুব সহজে ক্রয় করতে পারেন। এখন দলিল খরচের বিষয়টা হচ্ছে যে এটা আপনি একাধিক দলিল লেখকের সাথে বিষয়টা পরামর্শ করে তাদের তারা কে আসলে কম খরচ করবে এটা আপনি একাধিক ব্যক্তি থেকে শুনে তারপরে দলিলটা আপনি করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই তাদের মধ্যে যদি বন্টন দলিল কোনোভাবেই করা সম্ভব না হয়ে থাকে বা তারা যদি বন্টন দলিল না করে থাকে, তাহলে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে তারা কার জমি কতটুক তারা পায় যদি তারা একাধিক ওয়ারিশ হয়ে থাকে তাহলে আপনি যে দাগে আপনার কাছে জমিটা ক্রয় বিক্রি করতে চাচ্ছে উনি ওই দাগে কতটুকু অংশ পায় এবং জমিটার সাম মানে আপনি কোন পাশে ক্রয় করতেছেন এটা অপর পক্ষের কোনো সমস্যা আছে কিনা, এটা আপনি অন্তত পক্ষে মৌখিকভাবে তাদের থেকে বিষয়গুলো খোলামেলা আলোচনা করে শুনে নেবেন, যাতে দলিল হওয়ার পরে অপর পক্ষের যেন কোনো ধরনের কোনো আপত্তি বা বিরোধ বা কোনো কিছু যেন না থাকে, সেই বিষয়গুলো খেয়াল করবেন। সেটা হচ্ছে যে হিসাব, হিসাব বলে এটাকে। তো এটা হচ্ছে যে ধরুন দশ শতক জমি আছে, তারা তিন ভাই, দশ শতক এক দাগে দশ শতক জমি আছে, এক দাগের মধ্যে থেকে সে তিন তিন পয়েন্ট তেত্রিশ যতটুকু হোক এটা সে পায়, সেই হিসেবে সে দলিল করে আপনি নিতে পারেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে তাদের মধ্যে একাধিক মালিকদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা এই বিষয়গুলো আমি বললাম যে আপনারা খোলামেলা আলোচনা করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যদি কেউ ওয়ারিশ হয়, পিতার ওয়ারিশ হিসাবে যদি জমি বিক্রি করে, দেখা গেল যে সে একাই একমাত্র পুত্র, তাহলে আর অন্য কোনো ওয়ারিশ নেই, অন্য কোনো মালিক নেই, তাহলে বন্টন দলিল ছাড়াই তার পিতার নিজ নামে যদি একক খতিয়ান থাকে, মানে একটা খতিয়ানে সর্বশেষ খতিয়ানে একাই সে মালিক, অথবা ক্রয়কৃত জমি পিতার ক্রয়কৃত জমি নামজারি করে পিতা নামজারি করে নিয়েছেন, তারপরে আপনার কাছে বিক্রি করতে চাচ্ছে, যেহেতু একজন ওয়ারিশ তাহলে আর তার আর বন্টন দলিল কার সাথে করবে, সে তো একাই মালিক, তো পিতার জমি নানার জমি যারই জমি হয়ে থাকুক না কেন সে ওয়ারিশ হিসেবে আপনার কাছে পুরোটুকুই বিক্রি করে দিলে আপনি পুরোটুকুই নিতে পারেন। তো এই বন্টন দলিল করা খরচ এই সব বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে জানাবেন। চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ভয়েস মেসেজ পাঠাতে পারেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।